আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ভিডিও আমার গতকাল রাতে করা ছিল। বাসায় বেশ কিছু আম এনেছে, আর পাকা আম আনার সাথে সাথে তো কেটে না খেলে ভালো হয় না, সে কারণে বেশ কিছু আম কেটে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আনারসও ছিল, তো আনারসটা একটু কাঁচা ছিল, সে কারণে কিন্তু আনারসের প্রতি অত একটা টান ছিল না কারোই। কাল কাটা আনারসগুলো ওইভাবেই রয়ে গেল। চলে আসলাম পরের দিন সকালবেলা নাস্তা বানাবো। তবে আমাদের মতো যারা কিছু লোক আছেন, আমরা যারা আছি আমরা কিন্তু একটু ভারী খাবারই খেতে পছন্দ করি। তো সে কারণে কিন্তু সকালবেলা খিচুড়ি, রুটি বা ভাত খেতেই পছন্দ করি। কিছু কিছু লোক আছেন তারা কিন্তু চা বিস্কুট খেলেই তাদের নাস্তা হয়ে যায়, তবে আমাদের সেরকমটা না। আমরা চা খাবো অপশনাল, আর তারপরে কিন্তু রুটি খিচুড়ি কিছু আমাদের খেতে হবে। যাই হোক, এখানে কিন্তু ডাল চাল দিয়ে আমি একদম সিম্পলভাবে ভাতের চাল দিয়ে খিচুড়িটা তৈরি করে নিয়েছি। এখন হলো টেবিলে নিয়ে আসলাম, কারণ সাহেব বাহিরে চলে যাবে, তো কি আর করার, একটু তাড়াহুড়ো করেই কিন্তু নিয়ে আসলাম। লেবু আর কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, আচার ছিল সঙ্গে, তো ডিম ভাজা ছিল, কিন্তু ততটুকু দেরি ওনার আর কি সহ্য হচ্ছে না। আমি খাবারটা টেবিলে দিয়ে তারপরে চলে আসলাম ডিম ভাজা করে নিতে। তো ডিম ভাজাটা আমি সামনে দিয়ে দিলাম, আর এদিক থেকে কিন্তু উনি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়া সমস্ত সব কিছু শেষ করে তারপরে কিন্তু কিছুটা প্লেট বাটি আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি, বাদ বাকিগুলো এখন একটু ধুয়ে গুছিয়ে নিলাম, কারণ দুপুরবেলা রান্না করতে আসলে কিন্তু রান্নাঘরটা ক্লিন থাকলে বেশি ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। তো অফ ক্যামেরাতে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা অলরেডি হয়ে গেছে, বাঘার দিয়ে দেব। আর পাশের চুলায় কিন্তু আমি পানির পাতিল দিয়েছিলাম পানি ফুটতে, তো পাতিলটা ফুটে গেছে, আমি জালি দিয়ে ঢেকে রাখলাম। এদিক থেকে মিষ্টি কুমড়া রান্না করব, সে কারণে আমি কিন্তু মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছিলাম আগেই অফ ক্যামেরাতে, এখন একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কালি কালো জিরা ফোড়ন দিয়ে আজকের মিষ্টি কুমড়াটা রান্না করব। কালো জিরা দিলে কিন্তু আসলে একটা সেন্ট অন্যরকম। সেই সাথে তো দিব কাঁচামরিচ, পেঁয়া পেঁয়াজ আর সামান্য একটু হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া। কোনো সময়ই আসলে আর কিছু দেই না, মাঝে মধ্যে একটু দেই। আর দিয়ে দিব হলো সামান্য একটু চিনি। এই দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিব। এই তো চিনিটা দিয়ে দিলাম।
মোটামুটিভাবে হয়ে আসছে আমার রান্না। তার আগে কি দুই টুকরো আম দিয়ে দিলাম। আম দিলে কিন্তু মিষ্টি কুমড়া খেতে ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে ডিম ভাজি করে নিব দুইটা। আজকের রান্নাতে আর কিছুই থাকছে না, কারণ অলরেডি অনেকটা সময় হয়ে গেছে, খাওয়ার জন্য চলে আসছে। আমি কিন্তু খাবারটা দিয়ে দেব সবাইকে, তো ওরা খেয়ে নেবে, আর পাশাপাশি আমি বেশ কিছু ঘরের কাজ করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খেতে বসে গেছে, আর আমি হলো আমার কাজে চলে যাব। তো এখন খাওয়া দাওয়া তো করেছিল বিকেলবেলা, তো দুপুরবেলা, তো বিকেলবেলা বেশ কিছু আম কেটে দিলাম। তা আম কেটে দেওয়ার পরে আমি চলে আসলাম আমার যেসব কাজ, কিছু বাড়তি কাজ থাকে ঘরে, সেগুলো করে নেওয়ার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিকেলবেলাতে এই কাজগুলো করছি, কারণ হচ্ছে বিকেলে না করলে সুযোগ সুবিধা মতো করা যায় না। আর বাসায় ছেলে মানুষ থাকলে কিছুতেই কাজে কোনোভাবে এগোনো যায় না, কারণ হচ্ছে ওদের পিছনে ঘুরঘুর করতে করতেই আমার সময় নষ্ট হয়ে যায়, আমি ওইভাবে কাজগুলো করতে পারি না। আর ওরা অতিরিক্ত কাজ করতে দেখলে ওদের আবার মাথা ব্যথা হয়, তো সে কারণে ওদের সামনে আমি কখনোই ওই রকমভাবে কাজ করতে চাই না। আমার কাজগুলো আমি সময় সুযোগ মতো করে নিই। এই তো এখন খাবারের প্লেটগুলো দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম সেই প্লেটগুলো প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। আসলে একটু আলসেমি দিলে কিন্তু খবর আছে, কারণ এই যে যদি সাথে সাথে ধুয়ে রাখতাম আমার নিজের জন্যই ভালো হতো। যেহেতু একটু আলসেমি করেছিলাম তাই তো এই যে প্লেট বাটিগুলো বিকেল পর্যন্ত রয়ে গেছে। তো এখন আর কি করার, ধুয়ে তো নিতেই হবে। প্রথমে ভিম সাবান দিয়ে মেজে পরিষ্কার করে নিলাম, এখন ধুয়ে তারপরে রেখে দেব পানি ঝরিয়ে। ভালো মন্দ যাই হোক না কেন ভিডিও সবাই আশা করছি ভালোবেসে দেখবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। বেশি বেশি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে আমার একটুখানি আমি আপনাদের সাথে সাথে এগিয়ে যেতে পারি। কারণ আমার ছোট্ট চ্যানেল, এই নিয়ে তো আর আমার কিছু করার নেই আপনাদের সাপোর্ট ছাড়া। সবাই ভালোবেসে সাপোর্ট করবেন আশা করছি। যাই হোক, প্লেট বাটিগুলো আমি কিন্তু সুন্দরভাবে সরিয়ে নিলাম, কারণ এখন আমি হলো একটা চাউলের ড্রাম দেবো, মানে বালতিটা ধুয়ে পরিষ্কার করে রাখবো। আসলে নিজের হাতের কাজ আর কাজের মানুষের কাজ একরকম না, তাই তো নিজে হাতে অনেক কাজ করার চেষ্টা করি, যদিও বা বুয়া থাকুক আর খালা থাকুক যাই থাকুক না কেন, কিন্তু নিজের কাজটা নিজে করলে যতটা প্রশান্তি পাওয়া যায়। তবে বর্তমানে মানুষের যে অসুস্থতা বেড়ে গেছে তাতে করে কিন্তু বুয়া ছাড়া কোনো উপায়ও নেই, তাতে করে কিন্তু বুয়া ছাড়া কোনো উপায়ও নেই। কারণ হচ্ছে বুয়ারা হচ্ছে সবচেয়ে উপকারী বা উপকারী বন্ধু বলা চলে।
অসুখ বিসুখ হলে বোঝা যায় বুয়ার কি দরদ। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু জালি, এগুলো দিয়ে তো নিত্যদিনের মানে সঙ্গী বলা চলে। সব সময় খাবারগুলো ঢেকে রাখতে হয়, না ঢাকলে অসুবিধা, মাছি পোকা এরকম কিছু পড়ে যেতে পারে। তো সেই জালুগুলো কিন্তু একটুখানি তেল চিটচিটে হয়ে গেছিলো। তো এখন ধুয়ে দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো মাঝে মধ্যে এইভাবে ধুয়ে নেওয়া হয়, আসলে সব সময় তো শেয়ার করা হয় না। তো আজকে একটু শেয়ার করলাম যে পুরানা হলেও ধুয়ে নিলে কত সুন্দর দেখেন। এই তো তারপরে চলে আসলাম বালতির উপরে। কিন্তু রান্নাঘরে যাই রাখি না কেন, যেহেতু ক্যাবিনেট নাই, আরও অ্যাডজাস্ট ফ্যান নাই, কোনো কিছুই নাই, সে কারণে কিন্তু একটু তেল চিটচিটে বেশি হয়ে পড়ে। তো মাসে দুই একবার না ধুইলে পরে আর কি কোনো কিছুই হাতে ধরা যায় না। তো ধোয়ার চেষ্টা করি, মাঝে মধ্যেও পেরে উঠি না, তো সেই সময় পরেই থাকে, কিছুই করার নেই। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে একদম মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এই বালতিটা না হলেও দশ থেকে পনেরো বছর আগের। দেখেন শুধু মাজা ঘষা বা পরিষ্কার করে রাখার কারণে বালতিটা মনে হয় নতুন বর্তমানে কিনেছি, আসলে না, এই বালতিটা কিন্তু দশ থেকে পনেরো বছর আগের আমার এই বালতিটা। যেমন বালতি তেমনই আছে, আসলে নিজের হাতে কাজ করলে যা হয় আর কি। যাই হোক, এখানে সুন্দর করে বালতিটা ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো উপর করে, শুকিয়ে গেল আমি বালতিতে যা রাখি তা উঠিয়ে রাখবো। তো মাঝে মধ্যে এভাবে ঘরের কিছু কিছু গোপনে বা আড়ালে থাকার কাজগুলিও কিন্তু করে নিতে হয়। তো সেইভাবেই আজকে বেশ কিছু কাজ করেছি, কিছু ক্যামেরার সামনে, কিছু অফ ক্যামেরাতে, এই তো এইভাবে করে রাখলাম। তো এখন হচ্ছে রাতের বেলা, একেবারে রাত দশটা এগারোটার মতো বাজে। আসার সময় নিয়ে আসলো কলা, পাউরুটি, সেই সাথে বেশ কিছু ডিম। তো এগুলো একটু গুছিয়ে রাখি। চানাচুরটা আগেই এনেছিল, বিকেলবেলা খাওয়া হয়েছিল, এখানে রয়ে গেছে, এখন একটু রেখে দিলাম। তো বিদায় নেই, সবাই ভালো থাকেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।